কবরস্থ করতে হবে। এবং সেটা যদি করতে হয়, তাহলে আগে শিক্ষাঙ্গনকে সাজাতে হবে। শিক্ষাঙ্গনে এমন শিক্ষা দিতে হবে, সবার আগে আল্লাহর ভয় ঢুকাইতে হবে, আখেরাতের ভয় ঢুকাইতে হবে, তাকওয়াবান মানুষ বানাতে হবে, সত্যিকার মুসলমান বানাতে হবে, আল্লাহ রসুলের এই হাদিস শিখাতে হবে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান সেই যার হাত আর জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। এই জ্ঞান নাই বলেই তো, এই শিক্ষা নাই বলেই তো যা মুখে দিয়ে আসে তাই বলে দেন, যা খুশি তাই বলার দিন আর নাই। এখন ভেবে চিন্তে ডেলিভারি দিতে হবে, ভেবে চিন্তে কথা বলতে হবে। আমরা যদি আল্লাহর ইচ্ছায়, জনগণের দোয়া এবং ভালোবাসায় আমরা যদি জাতি পরিচালনার, জাতির নেতৃত্ব দেওয়ার সুযোগ পাই, শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ঢেলে সাজাবো, এখান থেকে ইহলৌকিক পারলৌকিক দিন এবং দুনিয়ায় এমন পারদর্শী হবে যে একই সাথে মসজিদের ইমামতি করতে পারবে, খুতবা দিতে পারবে, জানাজা নামাজ পড়াতে পারবে, আবার পার্লামেন্টে সে যুক্তি উপস্থাপন করে পার্লামেন্টে জাতির সমস্যা তুলে ধরতে পারবে, আইন প্রণয়ন করতে পারবে। এট এ টাইম সাইমালটেনিয়াসলি একটা মানুষ সব ধরনের দায়িত্বই পালন করতে পারবে। আমরা সেই রকম শিক্ষা গড়ে তুলব। আমাদের এই শিক্ষা থেকে মেধাবী ছাত্রদেরকে আলাদাভাবে এদেরকে আমরা এমনভাবে কিছু প্রজেক্ট দিয়ে দিব, এদের হাতে কাজ তুলে দিব, তারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরকে সুন্দর সুন্দর প্ল্যানিং দিয়ে, পরিকল্পনা দিয়ে আমাদের দেশটাকে সামনে এগোনোর পরিকল্পনা তারা দিবে। আজকে আমরা এমন শিক্ষা ব্যবস্থা শিখাই, ম্যাট্রিক পাশ করিয়া, ইন্টারমিডিয়েট পাশ করিয়া হাজার হাজার ছেলে মেয়ে চলে যায় বিদেশ। তারা ব্রিটেনকে সার্ভিস দেয়, আমেরিকাকে দেয়, পৃথিবীর দেশে দেশে তারা সার্ভিস দেয়। আর আমার দেশে অবৈতনিক শিক্ষা হবে, প্লে থেকে মাস্টার্স পর্যন্ত। আমাদেরকে আজকে মা বাবা ঘুম থেকে উঠে পড়ে বেতন, কোচিং এর পয়সা, তারপরে খাতার পয়সা, টিউশনির পয়সা, এত বেশি জরিমানা। পড়ালেখা মানে হলো জরিমানা দেওয়া, জরিমানা দেওয়া। আজকে পড়ালেখাকে একটা বাণিজ্যিকীকরণ করা হয়েছে। এটা দেখবার জন্য বিগত সরকারগুলোর কোনো একটা স্মার্ট শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারে নাই। সর্বশেষ যেটা ছিল, এটা তো একটা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। মাদ্রাসার বইয়ে মূর্তির ছবি, মাদ্রাসার বইয়ে আগডুম বাগডুম গোলাডুম সাজে, এগুলো দিয়ে জাতিকে পাগল বিভ্রান্ত করতে চেয়েছিল। সে চলে গিয়েছে। সামনে এই শিক্ষা ব্যবস্থা আমরা তৈরি করব।